আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? ফেসবুক পেজ খোলার পর থেকে মানুষের হাড়ির খবরও আমার রাখতে হচ্ছে। কথাটা কেন বললাম, আজকে আমাদের একটা বার্থডের অনুষ্ঠানে দাওয়াত ছিল, বার্থডে পার্টির দাওয়াত ছিল। তো ওইখানে যে আগে আমি ভাবি রান্নাঘরে ঢুকেছি, ভাবি কী রান্না করছে ওইটা দেখার জন্য। যেটা নর্মাল যখন আমার পেজ ছিল না তখন আমি এই কাজগুলো করতামই না। ভাবি পোলাও রান্না করছে, পোলাও হয়ে গেলে গরুর মুরগির গোস্তটা ভাবি রান্না করাই ছিল, ওইটা ঢেলে দিয়ে সে বিরিয়ানি রান্না করবে। তা আমি ভিডিও করেছি, এক পাতিল বিরিয়ানি ভাবির আগেই রান্না হয়ে গিয়েছে। ওনার মেয়ের বার্থডে ছিল, সবাই ওনার মেয়ের জন্য দোয়া করে একবার হলো ওকে বার্থডে শুভেচ্ছা দিয়ে যায়, জানি মেয়েটা ভালো মনের একজন মানুষ হতে পারে। মুরগির গোস্তের কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, বিরিয়ানির কালারের কথা কি বলবো, মাশাআল্লাহ দেখতে এত সুন্দর হয়েছে। ভাবির বিরিয়ানি আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়, যদিও আমি খাইনি, তারপরও তোমাদেরকে রিভিউটা দিয়ে দিলাম। তোমাদেরকে রিভিউ দেওয়ার কারণ হচ্ছে আমি এর আগে বহুবার ভাবির হাতের বিরিয়ানি খেয়েছি, বিশেষ করে মুরগির গোস্তর বিরিয়ানিটা ভাবির অসাধারণ হয়। যদিও আমার গরুর থেকে মুরগির গোস্ত অনেক পছন্দ। সেদিন গরুর গোস্তর বিরিয়ানিও দিয়েছিল ভাবি, আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা ছিল। আর ভাবি কিছু রান্না করলে আমাদের না দিয়ে খায় না। ছিল সালাদ, শসা কেটেছিল ভাবি, শসা, তারপরে টমেটো ছিল, হলো লেবু। আমি এটারও ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে বার্থডে পার্টিতে ভাবি কী কী খাওয়াচ্ছে। ওই যে বলে না, পেজের জন্য এখন আমি সবার হাড়ির খবর রাখছি, যেটা আগে কখনোই করি না, বার্থডে দাওয়াত দিলেও কেউ জানি। মাশাআল্লাহ আমার ছোটো মাকে অনেক সুন্দর লাগছে না? আজকে আমার ছোটো মাকে আমি সাজিয়ে দিয়েছি। ছোটো মার সাথে একটা ছোট বাচ্চাও ছিল। এটা হলো ভাবিদের বাসা। সবাই আমার ছোটো মাকে একবার হলো মাশাআল্লাহ বলে দিবে, বাবুটাকেও মাশাআল্লাহ বলে দিও। তারপরে মিমের জন্মদিনের কেক, কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, লেখা ছিল হ্যাপি বার্থডে মিম। কেকটা আমাদের একটা আন্টি বানিয়েছিল, কালারফুল হয়েছে না কেকটা, দেখতে অনেক সুন্দর হয়েছে। আন্টির কেক বানানোটাও অনেক মজা হয়, কারণ আমি আন্টির কেকও খেয়েছি, তাই রিভিউটা আগেই দিয়ে দিয়েছি। এখন ফেসবুক পেজ হয়েছে, একজন ব্লগার হয়েছে, রিভিউ তো দিতেই হবে। সব সময় আমাদের রিভিউ আগে থাকে, খাবারের রিভিউ সব সময় আমাদের দিতেই হয়।
সন্ধ্যাবেলায় যদি গরম গরম রুটি হয় কেমন হয় বলো তো? এই বনগুলো এত মজার ছিল, কারণ বনের মাঝখানে ছিল ভরপুর বাটার। এখন প্রতিটা এলাকায় একটা করে লাইভ বেকারি আছে। আমাদের এলাকায় প্রায় তিনটা বা চারটা দোকান হয়েই গিয়েছে। সন্ধ্যাবেলা নিয়ে এসেছি, বারো পিস রুটি ছিল পঞ্চাশ টাকা দিয়ে। আর আমার চায়ের কথা কি বলবো, আমার নিজের চায়ের রিভিউ নিজে দিতে দিতে এখন আমি ভরপুর হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। চা খেতে যেমন মজা হয়েছে, দেখতেও কালারটা অনেক সুন্দর হয়েছে। আর সাথে ছিল ছোটো মায়ের এলাচি বিস্কুট, সে এনেছিল, সে খায়নি, ওটা আমিই খেয়ে ফেলেছি। আমার না বিস্কুট তেমন পছন্দ না, কিন্তু আজকে অনেক মজা ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিও শেয়ার করবে। আল্লাহ হাফেজ। আমাকে তোমাদের মোনাজাতে রেখে দিও কিন্তু।